রাজ্যের পরিবহন দপ্তরের উদ্যোগে চলমান উন্নয়নমূলক কাজের অগ্রগতি কোথায় কতটা হয়েছে তার মূল্যায়নী সভা অনুষ্ঠিত হয়ে গেল রাজ্য সচিবালয়ে। দপ্তরের সমস্ত স্তরের আধিকারিকদের নিয়ে এই বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল চলমান উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন ঠিকাদারি সংস্থার প্রতিনিধিরা। বৈঠক নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন,
আজকে ইংরাজি 2025-এর শেষ দিন 31 ডিসেম্বর, এবং এই 31শে ডিসেম্বর 2025-এ আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে সারা রাজ্যে পরিবহন দপ্তরের উদ্যোগে যে উন্নয়নমূলক কর্মসূচি চলছে, বিভিন্ন মোটর স্ট্যান্ড, আমাদের ডিটিও অফিস, কমিশনারেট বিল্ডিং, আস্তাবলে কোথায় কোন কাজের অগ্রগতি কি, কতদিন সেটা সম্পূর্ণ করতে লাগবে বা অর্থনৈতিক তার কি ইনভলভমেন্ট রয়েছে, সে সমস্ত বিষয় নিয়ে একটা বিস্তারিত মিটিং আমরা এখানে আয়োজন করেছি।